হাই এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই সকলে ভালো আছো, সুস্থ আছো। Welcome to our video. তো আমরা কিন্তু অনেকেই চাই নিজেকে সুস্থ রাখতে, ভালো রাখতে, এবং আমরা প্রত্যেকেই কিন্তু কিছু না কিছু সমস্যার সম্মুখীন হচ্ছি, কিছু না কিছু প্রবলেমস কিন্তু ডেলি বেসিসে আমরা ফেস করছি। তো আমাদের এই যে প্রবলেমসগুলো, সেটা শারীরিক হতে পারে, সেটা আমাদের স্কিনের হতে পারে, সেটা আমাদের হেলথের হতে পারে। এই যে প্রবলেমসগুলো, এই প্রবলেমসগুলো আমাদের কিন্তু প্রত্যেকেরই হচ্ছে। তো এই সমস্যাগুলো থেকে সমাধান পেতে আমরা কিন্তু মুঠো মুঠো ওষুধ খাই এবং এই মুঠো মুঠো মেডিসিন খাওয়ার ফলে কিন্তু আমাদের অনেকের কিন্তু অনেক রকম শরীরে একটা সমস্যা ঠিক করতে গিয়ে আরও অনেক কিন্তু প্রবলেমসের আমরা সম্মুখীন হয়ে যাচ্ছি। তো যে আমরা মেডিসিনগুলো খাচ্ছি, সবার কিন্তু আমাদের যে শরীরের ভেতরে গিয়ে সেম যে রিয়াকশান সেটা কিন্তু হচ্ছে না। সবার শরীর সমান নয়, কারোর হয়তো সেই মেডিসিনটা খেয়ে কোনো হয়তো সাইড এফেক্ট হচ্ছে না, কারোর কারোর কিন্তু হচ্ছে। তো সবার শরীর সমান নয়। তো সেক্ষেত্রে কিন্তু মেডিসিনে হয়তো এখন আমি সেই প্রবলেমসগুলো বুঝতে পারবো না, আমাদের কিন্তু পরবর্তীকালে গিয়ে কিন্তু অনেক রকম সমস্যার সম্মুখীন হতে পারে। তো সেটা মেডিসিনের মধ্যে যে সমস্ত রাসায়নিক কালার্সগুলো মেশানো হয়, হার্মফুল কেমিক্যালসগুলো মেশানো হয়, সেগুলোর কারণে হতে পারে। তো আমরা কেউ কিন্তু জানি না যে কোনটার মধ্যে কতটা কী কেমিক্যালস, কতটা কী দেওয়া রয়েছে। কিছু হয়তো আমাদের আমরা না জেনে ভুলভাল ওষুধ কিন্তু আমরা খেয়ে ফেলি নিজেদের সমস্যাগুলোকে সমাধান করতে। তো তার জন্য কী হয়, আমরা আরও বেশি করে অসুস্থ হয়ে পড়ি। তো সেই অসুস্থতা যাতে না হয়, আমরা যাতে আমাদেরকে মুঠো মুঠো মেডিসিন খেতে না হয়, তার জন্য আমাদের কী করতে হবে, প্রপার কিন্তু আমাদের ডায়েট চার্ট মেনটেন করতে হবে। আর তার সাথে সাথে কী করতে হবে, আমাদের ফুড সাপ্লিমেন্ট ইনটেক করতে হবে। তো ফুড সাপ্লিমেন্টগুলো আমরা কি ফুড সাপ্লিমেন্ট ইনটেক করব, তোমরা তোমাদের সমস্যা অনুযায়ী ফুড সাপ্লিমেন্ট ইনটেক করতে পারে, যার যেরকম প্রবলেম সেই অনুযায়ী কিন্তু তোমরা ফুড সাপ্লিমেন্ট ইনটেক করতে পারো। তো এবার যদি বলো যে না, আমার সেই রকম কোনো প্রবলেমস নেই, স্কিন যেরকম মানে প্রত্যেকটা মানুষেরই বেশিরভাগ হয়ে থাকে স্কিনের সমস্যা, হেয়ার ফলের সমস্যা, এই কয়টা সমস্যা রয়েছে, বা আমি আমার নিজেকে ভালো রাখতে চাইছি, সুস্থ রাখতে চাইছি, একটা ভালো স্বাস্থ্য মেনটেন করতে চাইছি, তো সেটার জন্য আমি কি ফুড সাপ্লিমেন্ট ইনটেক করব সেটা যদি তুমি সাজেস্ট করো তাহলে ভালো হয়। তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে যেটা সাজেস্ট করব সেটা রয়েছে হচ্ছে ওমেগা থ্রি, মাল্টিভিটামিন এবং তার সাথে সাথে এসবিসি। এসবিসি মানে হলো অ্যাস্টাক্সান্থিন অ্যান্ড মিলবেরি এক্সট্রাক্ট। এবার সেগুলো আমি কেন তোমাদেরকে সাজেস্ট করব সেটা আমি পরে আসছি। তার আগে বলি, তোমরা আলাদা আলাদা করে কন্টেনার ইউজ করতে নিতে পারো, সেখান থেকে তোমরা ইনটেক করতে পারো। বা তোমরা যদি মনে করছো যে না, আমাদের যে সেটটা রয়েছে, আমাদের যে Welloshopy-র যে তিনটে যে তোমার ওয়েলনেস প্যাকটা যেটা রয়েছে, যেটার মধ্যে তোমরা পেয়ে যাবে একটা মাল্টিভিটামিন, একটা পেয়ে যাবে অ্যাস্টাক্সান্থিন অ্যান্ড বিলবেরি এক্সট্রা এবং দুটো পাবে হচ্ছে ওমেগা থ্রি। তো সেই প্যাকটা তোমরা নিতে চাইছো, সেটা তিরিশ দিনের থাকে, মানে সেটার মধ্যে তিরিশটা পাউচ থাকে, সেটা তিরিশ দিন অবধি আমাদের চলে। তো সেটা আমরা নিতে চাইছি, তো আমরা কিন্তু সেটাও নিতে পারো। তো সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো যে প্যাকটার মধ্যে কী কী আছে এবং এই প্রোডাক্টসগুলো কেন আমাদের জন্য উপকারী। তো চলো ডিটেলসে যাওয়া যাক। তো এই রয়েছে হচ্ছে প্যাকটা। আমি তোমাদেরকে ক্যাটলগটা খুলে দেখাচ্ছি, ক্যাটলগ থেকে আমি দেখাচ্ছি, কারণ ক্যাটলগে অনেক কিছু জিনিস লেখা রয়েছে যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে চাইছি, তো তার জন্যই কিন্তু আমাকে ক্যাটলগটা দেখা। তো ফার্স্টেই দেখো যে এই যে Welloshopy-র যে আমাদের প্যাকটা রয়েছে, সেই প্যাকটার ওপরে আমাদের কি রয়েছে, ওপরে একটা দেখো লোগো রয়েছে, যে লোগোটা কিন্তু রেড কালারের রয়েছে। তার মানে হলো আমরা জানি যারা আমরা খাবার দাবার খাবার সময় প্যাকেট চেক করি, বেশিরভাগ মানুষ চেক করে না, কিন্তু বেশ কিছু সংখ্যক মানুষ রয়েছে চেক করা, তো তার মধ্যে আমিও পড়ি। তো এইখানে দেখো রেড দেওয়া রয়েছে এটা সিম্বলটা, তো তার মানে হলো যে এটা কিন্তু পুরোপুরি ভেজ নয়, এর মধ্যে নন ভেজ রয়েছে, প্রথম নম্বর। দ্বিতীয়ত হচ্ছে এই যে পাউচটা, এই পাউচটার মধ্যে কি কি থাকে, এই যে এইরকম দেখতে হয় পাউচটা, পাউচটা ঠিক এরকম দেখতে হয়। তো এইরকম দেখতেই পাউচটার মধ্যে কি কি থাকে, পাউচটার মধ্যে থাকে হচ্ছে একটা মাল্টিভিটামিন, দুটো ওমেগা থ্রি, একটা অ্যাস্টাক্সান্থিন বিলবেরি এক্সট্রা, যেটা আমি তোমাদের সাথে প্রথমেই শেয়ার করে দিলাম। তো এরপর এইটা হলো হচ্ছে তোমার সুইডেনের থেকে এটা কিন্তু ক্রিয়েট হয়েছে, আগেই শেয়ার করলাম। এটার মধ্যে তিরিশটা পাউচ রয়েছে, দেখো এখানে কিন্তু সেটা লেখাও রয়েছে, এখানে তিরিশটা পাউচ রয়েছে। তো এবার বলি এই যে আমরা যে যে আমরা যে পাবো তিন ধরনের ফুড সাপ্লিমেন্ট একটা প্যাকের মধ্যে পাবো, সেটার সেটার মধ্যে কি কি আছে এবং কি কি নেই। এখানে দেখো পরিষ্কার লেখা রয়েছে নন জিএমও, তারপর লেখা রয়েছে gluten free, no artificial preservative, no artificial colour, no artificial flavour, মানে কোনো ফ্লেভার্স, কোনো কালার, কোনো হার্মফুল কেমিক্যালস কিছুই দেওয়া নেই। গ্লুটেন ফ্রি মানে হলো এখানে কিন্তু যাদের যাদের ডায়াবেটিক্স রয়েছে তারাও কিন্তু এটা ইনটেক করতে পারে, কোনো রকম কোনো কিন্তু সমস্যা নেই। এরপর চলে আসি এখানে যে তিন ধরনের ফুড সাপ্লিমেন্ট রয়েছে তার মধ্যে কি কি রয়েছে। ফার্স্ট দেখতে পাচ্ছ এখানে আছে হচ্ছে মাল্টিভিটামিন। মাল্টিভিটামিন এখানে একটা রয়েছে, যেটার মধ্যে মাল্টিভিটামিন যে ট্যাবলেটের মধ্যে, এটার মধ্যে বাইশটা এসেন্সিয়ালস রয়েছে, ভিটামিনস এবং মিনারেলস রয়েছে, তার সাথে সাথে যেটা রয়েছে হচ্ছে লুটিন রয়েছে।
বাইশটা এসেন্সিয়ালসের মধ্যে কী কী রয়েছে? বারোটা রয়েছে ভিটামিন এবং দশটা রয়েছে মিনারেলস। ওকে, এখানে এমনি শুধু জাস্ট লিখে দিয়েছে যে বাইশটা এসেন্সিয়ালস, ভিটামিনস অ্যান্ড মিনারেলস। আমি তোমাদের ভেঙে বলে দিলাম বারোটা ভিটামিনস রয়েছে, তার মধ্যে দশটা রয়েছে মিনারেল। তো এরপর দেখো যেটা রয়েছে দুটো ওমেগা থ্রি থাকে। এই ওমেগা থ্রি ক্যাপসুলটার মধ্যে কী কী থাকে? এই ওমেগা থ্রি ক্যাপসুলটার মধ্যে থাকে হচ্ছে ফ্যাটি অ্যাসিড থাকে, ইপিএ অ্যান্ড ডিএইচএ। দেখো এখানে কিন্তু পরিষ্কার লেখা রয়েছে ইপিএ ডিএইচএ আমাদের কিসের কাজে লাগে? ইপিএ এবং ডিএইচএ এইচ এ আমাদের হার্ট এবং ব্রেন ডেভেলপমেন্টের জন্য দুর্দান্ত ভালো কাজ করে, আমাদের হাড়ের সমস্যাতে ঠিক করতে হেল্প করে, আমাদের বাতের ব্যথা কমাতে হেল্প করে, থাইরয়েডের পেশেন্ট, নার্ভের পেশেন্ট, চোখে যাদের সমস্যা রয়েছে তাদের সকলের কিন্তু ইনটেক করতে পারবে। এরপর দেখো যেটা রয়েছে হচ্ছে অ্যাস্টাক্সান্থিন অ্যান্ড বিলবেরি এক্সট্রাক্ট, যেটা আমাদের এটা কিন্তু আমাদের খুব উপকারী একটা প্রোডাক্ট। যাদের ঠান্ডা লাগার সমস্যা রয়েছে তারা কিন্তু অবশ্যই করে এটা ইনটেক করো এবং হাঁপানির সমস্যাতে খুব ভালো কাজ করে। যাদের অ্যালার্জি সমস্যা রয়েছে, রক্তে পর্যন্ত অ্যালার্জি রয়েছে, তাদের জন্য কিন্তু খুবই উপকারী একটা প্রোডাক্ট। আমাদের শরীরে এটা অ্যান্টি অক্সিডেন্ট লেভেলটাকে কিন্তু বুস্ট করতে হেল্প করে, এনার্জি লেভেলটাকে বুস্ট করতে হেল্প করে। তো এই তিনটে রয়েছে, তোমাদের সাথে শেয়ার করে দিলাম তিনটে প্রোডাক্টস কী কী রয়েছে এবং তার কী কী কাজ আমি ছোটো করে জাস্ট তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে বলা রয়েছে যে how to use, তোমরা কীভাবে এটাকে ইনটেক করতে পারো। এটা তোমরা জলের সাথে ইনটেক করতে পারো এবং তোমরা কোনো রকম কোনো জুস জুসের সাথে কিন্তু ইনটেক করতে পারো মিলের সময়, মানে কোনো রকম কোনো হালকা খাবার খেয়ে কিন্তু করলে, মানে মোটামুটি আমাদের ভারী খাবার খেয়ে কিন্তু এটাকে ইনটেক করতে হয়। একসাথে তিনটে প্রোডাক্টস, এইটা কিন্তু অ্যাভয়েড করতে হবে চা এবং কফির সাথে কিন্তু ইনটেক করবে না। ধরো তুমি চা কফি খাচ্ছ, খাওয়ার পর তুমি এটা ইনটেক করলে বা ইনটেক করার ইনটেক করার পর আবার তুমি সঙ্গে সঙ্গে চা কফি খেলে, সেটা কিন্তু করলে হবে না। ওকে, তো এই যে তিনটে প্রোডাক্টস রয়েছে, তো তিনটে প্রোডাক্টস কখন তোমরা মানে কোন কোন বয়স থেকে খেতে পারো সেটা একটু শেয়ার করি। প্রথমে যেটা রয়েছে হচ্ছে মাল্টিভিটামিন, যেটা কিন্তু ষোলো বছরের উপর থেকে সকলেই ইনটেক করতে পারে। এরপর রয়েছে হচ্ছে ওমেগা থ্রি, যেটা বারো বছরের উপর থেকে দুটো করে ইনটেক করতে পারে এবং বারো বছরের নিচে একটা করে ইনটেক করতে পারে। আর এটা রয়েছে হচ্ছে অ্যাস্টাক্সান্থিন অ্যান্ড বিলবেরি এক্সট্রা, এটাও কিন্তু ষোলো বছরের ওপর থেকে সকলেই কিন্তু ইনটেক করতে পারবে। তো আর একটা অফার্স কোম্পানি আমাদের দিয়েছে, যেটা হচ্ছে এটা যদি তোমরা পর পর তিন মাস ইনটেক করো তাহলে ফোর্থ মান্থে গিয়ে এটা এক টাকায় তোমরা কিন্তু পারচেস করতে পারবে। তো তোমাদের যদি কারোর মনে হয় যে এই প্রোডাক্টসটা তোমাদের জন্য হেল্পফুল হবে, তাহলে অবশ্যই প্রোডাক্টটা অর্ডার ডান করো। Seven double zero three nine double seven one double seven এই নাম্বারটা কিন্তু দেখো স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারটা তোমরা অর্ডার ডান করো। এবং তোমাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই করে তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো বা এই নাম্বারে তোমরা কল করতে পারো, এটা অফিসিয়াল নাম্বার রয়েছে। ওকে।